কি রে বন্ধু, তুই কি করছিস এখানে বসে? কি হয়েছে তোর? চাইছিস কেন এমনি করে চাইছিস কেন? কি হয়েছে তোর?
এ আলার বালা দিতে আলার বালা কাম করতেছি আলার বালা।
দোস্ত, পরিবেশটা সুন্দর না?
হ সুন্দর তো।
অনেক সুন্দর। হ্যাঁ
হুম
কি রে
ওই কি হইছে তোর?
দোস্ত, আশেপাশে কোনো মসজিদ আছে?
দেখ বেটা, শুক্রবার দিন তোর টাইনা নিতে পারি না মসজিদে, আর তুই অ টাইমে বেটা মসজিদের খবর লস।
দোস্ত সিরিয়াস, দোস্ত
কি সিরিয়াস?
দোস্ত সিরিয়াস, দোস্ত সিরিয়াস,
কি সিরিয়াস?
সিরিয়াস দোস্ত, ধরছে।
কি ধরছে? জিন পড়িতে ধরছে নি তোরে?
আরে ধরছে বেটা।
এই বেটা কি হইছে? জিন পড়িতে ধরছে?
আরে আলার পালা মোর আগে ধরছে।
ম্যাচ আছে ভাই? ভাই ম্যাচ আছে ভাই?
হ্যাঁ ভাই
ভাই আপনি দেখলে বুঝে যায় আপনার সিগারেট। ম্যাচ দেন না ভাই, ম্যাচ দেন না ভাই।
রাখেন ভাই, এমন করতেছেন কি আপনি? হ্যালো ধরেন যান।
বুঝছি ভাই। ভাই ভাই ম্যাচ দিচ্ছেন ভাই, সিগারেট দিবেন না ভাই?
কি হলো আবার দাঁড়িয়ে রয়েছেন কি আপনি? কোকিন নেই হালায়
কিছু কইলেন ভাই? দেন না ভাই, একটা সিগারেট দেন না ভাই, এমন করতেছেন কে?
না কিছু কই নেই।
সিগারেট তো চাইছি, আর তো কিছু চাই না।
দাঁড়ান দাঁড়ান দিতাছি। আবার করতে যা হে, এই যে ডিস্টার্ব মিস্টার্ব করতে।
কি রে ভাই বুঝলাম না, বেনসনে প্যাকেটে বিড়ি ভাই?
ভাই আরো লাগবো, আরো লাগবো দিই তাহলে।
না ভাই, হালা কি আমার তো বড় ফকির। কি হয়েছে ভাই, বেনসনের প্যাকেটে বিড়ি কে ভাই?
আরে ভাই কুয়েন না, এক ফকিনের কাছে সিগারেট চাইছি, হালায় ধরা দিয়ে গেছে বিড়ি।
ভাই আমার তাহলে ভাই আহেন ভাই, আপনার আমি একই কোয়ালিটি আন, দুজন মিলে এক লগে খাই ভাই, চলেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে চলেন।
ভালো আছো তুমি? আমার সোনা পাখি। আচ্ছা
শালার যুব সমাজটা এতই খারাপ হয়েছে, এতই নষ্ট হয়েছে পোলাপানগুলা, রাস্তা বাড়িতে পারি না কলেগা।
ওই চাচা, ওই ঠিক আসেন। কি কইলেন আপনি?
বাবা না বাবা, কিছু কই নেই বাবা, কিছু কই নেই।
হ্যাঁ, কি জানি কইলেন না আমারে?
না কিছু কই না, তুমি অমুক করে পোলো না,
হ্যাঁ, কি হইছে তাতে?
না কিছু না, থাক থাকো, করো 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 করো, না করো।
তাইলে কিছু কইছেন নি?
শালার এত যুব সমাজটা যে এত খারাপ হয়েছে, আর কি কমু, রাস্তা বেরোন যায় না পোলাপানের লেগা। ছি থু। হ্যাঁ বাবা যাবা
কই যাইবেন?
এই আব্দুল্লাহপুর যাম।
যাবো না, যাবো না, দেন না আমি পাবজি খেলতেছি, যান যান যান, ডিস্টার্ব করেন না, যান যান যান।
আরে ভাড়া ভাড়া দিন, চলো না।
তোর ভাই দেখতেছেন না আমি পাবজি খেলতেছি, বাল আপনি খালি ডিস্টার্ব করেন, যান না ভাই, যাবো না কইলাম না, যান না। চিকেন ডিনার দিছে জীবনটা।
আরে বাবা চলো, ভাড়া তোমার বাড়াই দিন।
এনিমি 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 ভাই যান তো ভাই, যান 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 যান, অন্য দিকে যান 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 যান। মানে এনিমি পাবজি পাবজি
শালার এই দিনটাও দেখার বাকি ছিল। আর মারা রিক্সালারও পাবজি খেলে।
কিছু কইলেন? তার মরে গেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।